আয়াত ৭১।
قال قد وقع عليكم من ربكم رجس وغضب أتجادلونني في أسماء سميتموها أنتم وآباؤكم ما نزل الله بها من سلطان فانتظروا إني معكم من المنتظرين.
তিনি বললেন, তোমাদের রবের শাস্তি ও ক্রোধ তো তোমাদের উপর নির্ধারিত হয়েই আছে। তবে কি তোমরা আমার সাথে বিতর্কে লিপ্ত হতে চাও এমন কতগুলি নাম সম্বন্ধে, যেগুলোর নাম তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা রেখেছে, যে সম্বন্ধে আল্লাহ কোনো সনদ নাজিল করেননি? কাজেই তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সাথে প্রতীক্ষায় রইলাম। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তোমরা কাউকে বৃষ্টির দেবতা, কাউকে বায়ুর দেবতা, কাউকে ধনসম্পদের দেবতা, আবার কাউকে রোগের দেবতা বলে থাকো, অথচ তাদের কেউ মূলত কোনো জিনিসের স্রষ্টা ও প্রতিপালক নয়। বর্তমান যুগেও আমরা এর দৃষ্টান্ত দেখি। এ যুগেও লোকেরা দেখি কাউকে বিপদমোচনকারী বলে থাকে, অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতাই তার নেই। লোকেরা কাউকে গঞ্জ বক্স বলে অভিহিত করে থাকে, অথচ তার কাছে কাউকে দান করার মতো কোনো ধনভাণ্ডার নেই। কাউকে গরিব নওয়াজ আখ্যা দেয়া হয়ে থাকে, অথচ তিনি নিজেই গরিব। যে ধরনের ক্ষমতা ও কর্তৃত্বের ফলে কোনো গরিবকে প্রতিপালন ও তার প্রতি অনুগ্রহ করা যেতে পারে, সেই ধরনের ক্ষমতা ও কর্তৃত্বে তার কোনো অংশ নেই। কাউকে গাউস বা ফরিয়াদ শোনারকারী বলা হয়, অথচ কারোর ফরিয়াদ শোনার এবং তার প্রতিকার করার কোনো ক্ষমতাই তার নেই। কাজেই এ ধরনের যাবতীয় নাম বা উপাধি নিশ্চুপ নাম বা উপাধি ছাড়া আর কিছুই নয়। এ নামগুলোর পিছনে কোনো সত্তা বা ব্যক্তিত্ব নেই। যারা এগুলো নিয়ে ঝগড়া ও বিতর্ক করে তারা আসলে কোনো বাস্তব জিনিসের জন্য নয়, বরং কেবল কতকগুলি নামের জন্যই ঝগড়া ও বিতর্ক করে। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তোমরা নিজেরাই যে আল্লাহকে সর্বশ্রেষ্ঠ রব বলে থাকো, তিনি এই তোমাদের বানোয়াট ইলাহদের সার্বভৌম ক্ষমতা, কর্তৃত্ব ও প্রভুত্বের সপক্ষে কোনো সনদ দান করেননি। তিনি কোথাও বলেননি যে আমি অমুকের ও অমুকের কাছে আমার ইলাহি কর্তৃত্বের এ পরিমাণ অংশ স্থানান্তরিত করে দিয়েছি। কাউকে বিপত্রাতা অথবা গঞ্জ বক্স বা গাউস হওয়ার কোনো পরোয়ানা তিনি দেননি। তোমরা নিজেরাই নিজেদের ধারণা ও কল্পনার অনুযায়ী তার ইলাহি ক্ষমতার যতটুকু অংশ যাকে ইচ্ছা তাকে দান করে দিয়েছ।